পুরশুড়ার শ্রীরামপুর গ্রামের বিরাশি নম্বর অঙ্গনওয়াড়ি সেন্টারের অভিভাবকদের অভিযোগ, পোকা চালের অপুষ্টিকর খাবার দেওয়া হচ্ছে দীর্ঘদিন ধরে, যার কারণে বাচ্চাদের খাওয়ানোর পর পেটের রোগ হচ্ছে। আজ সেন্টারে অভিভাবকরা খাবার না নিয়ে বয়কট করেন। অভিযোগ পেয়ে খতিয়ে দেখতে আসেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। বিমানবাবু বলেন, দ্রুত চাল সরিয়ে নতুন চালের ব্যবস্থা করা হোক এবং সেই সঙ্গে বিদ্যুতের সংযোগ করা হোক। পাখা আছে, বিদ্যুৎ নেই। এই নিয়ে তীব্র চাঞ্চল্য পুরশুড়ার শ্রীরামপুর গ্রামে। অভিভাবকদের অভিযোগ, শিশুরা গরমে ভীষণ কষ্ট পায়। দেখুন কি বলছেন অভিভাবকরা, আমরা শুনবো। কি বলছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ, আমরা তাও শুনবো। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
খাবার সিদ্ধ হয় না, খাবার সিদ্ধ হয় না। সাদা পোকা, কালো পোকাটা
স্কুলে আসছি, স্কুলের বাচ্চাকে নিয়ে যে আসবো, ইলেকট্রিক নেই অনেক দিন ধরে, পাখা বন্ধ, তার জন্য বাচ্চারা নিয়ে আসা হচ্ছে না। তারপরে খাবার অর্ধেক দিন সেদ্ধ হচ্ছে, অর্ধেক দিন সেদ্ধ হয় না, পোকা থাকে তার মধ্যে, তার জন্য আমরা খাবার আজকে নেবো না।
মানে খাবার কি বয়কট করছেন?
আজকে বয়কট করা হচ্ছে, আজকে নেবো না। এবার যতদিন না ভালো খাবার হচ্ছে ততদিন নেবো না।
মানে কি নাম?
সুস্মিতা সিং,
এই গ্রামটার নাম কি?
শ্রীরামপুর।
কি অভিযোগ আপনাদের?
এমনিতেই তো বাচ্চারা এমনি নানা রকমের সমস্যা হচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে। এই যে আইসিডি স্কুলে যে আসছে, চালের মধ্যে এত পোকা, সেই পোকা সমেত চালটাকে রান্না করে বাচ্চাদেরকে দিচ্ছে। এমনিতেই তো পেটের সমস্যা হয়ে যাবে। রোজের খাবার ঢালছি, খাবারে দেখছি নাকি প্রচুর পোকা। তাহলে এবার কি বলুন তো, এবার আমরা হয়তো মেয়েটার হয়তো শরীর খারাপ হলো এক সপ্তাহ, তার মধ্যে হয়তো দুদিন হয়তো আমরা স্কুলে এলাম, মেয়েটাকে পাঠালাম, খিচুড়িটা দিল, মেয়েটা এলুনি হয়তো খিচুড়িটা দিল, আরো চার পাঁচ দিন যেটা এলো না খিচুড়ি দেবে না, বাচ্চা এলেই তবেই দেবে। বন্ধ হয়ে আছে, বাচ্চারা বসে আছে, সব ঘেমে নিয়ে গেছে একদম।
কেন কারেন্ট নেই?
না, কারেন্ট হয়তো আছে কি পাখার সমস্যা সেটা আমরা জানি না। পাখা এমনি আছে দুটো ঘরেতে, কিন্তু কোনো হাওয়াই হয় না।
পাখা চলে না?
না, পাখা চলে না।
কি চাইছেন?
চাইছি যে পাখাটা যাতে চলুক, বন্ধ ব্যবস্থা করে দিন একটু, এটাই চাই।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম চিন্ময়ী মণ্ডল।
এটা কত নম্বর আইসিডিএস?
আমরা সাত নম্বর।
এটা স্কুলে খিচুড়ি পোকা থাকছে, তারপর শক্ত ভাত থাকছে, ভাত একটু এক পিসও আলু দেওয়া হচ্ছে না। আলু না হলে বাচ্চারা কী করে ভাত খাবে? সেই ঘরে সেদ্ধ করে হচ্ছে। এক একদিন কি স্কুলে কামাই করছে, বলছে ডাক্তারখানায় যাচ্ছে, ডিমটা দিয়ে দিচ্ছে, ভাতটা তো হচ্ছে, তাহলে বাচ্চারা কী খাবে? কারেন্ট থাকছে না, তাহলে এরকম করে সমস্যা। বললে মুখ ঝাপটা দেবে, কথা বলবে না। আলু সেদ্ধ না হলে ভাত খাওয়া যায়? আলাদা সেদ্ধ করতে হচ্ছে। আমরা সমস্যা না হলে বলবো না, বলতে তো হবে।
চালে পোকা, এটা একটা অভিযোগ।
চালে পোকা থাকছে।
আজকে যে খাবার অন্যান্য অভিভাবকরা বয়কট করছেন, আপনিও কি বয়কট বয়কট করছেন?
আমিও বয়কট করবো।
কি নাম?
বর্ণালী সাধুখা, শ্রীরামপুর।
আজকে আমাদের যে প্রত্যেক দিনেরই এটা নিয়ম দেখছি যে চালে পোকা থাকছে, ভাত করলে সে তাতেও পোকা, খিচুড়ি হলে তাতেও পোকা দেখা যাচ্ছে। বাচ্চাদের তো খাওয়ানো যাচ্ছে না, ছোট ছোট বাচ্চা, কারণ এমনি ওদের পেটের সমস্যা প্রচুর আছে, তার উপরে এই খাবার খেলে তো আরোই বেশি পোকা হয়ে যাবে, পেটে পেটের সমস্যা দেখা দেবে। আর আজকে অনেক দিন ধরেই আমাদের এটা কমপ্লেন করা হচ্ছিল যে কেউ সরকারি তরফ থেকে নিলে তাকে জানানোর জন্য, কিন্তু আজকে বিধায়ক বাবু এসেছিলেন, তাকে দেখানো হয়েছে যে খিচুড়িটার কি অবস্থা, সেটাতে পোকায় ভর্তি এবং সেই পরিমাণে যে একটা বাচ্চাকে খাওয়ানোর মতন প্রোটিন তাতে নেই। তাই জন্য আজকে আমরা খাবারটা পুরোপুরি বয়কট করে দিচ্ছি, যতদিন না যতদিন না হ্যাঁ ভালো খাবার আসছে বা ভালো চাল আসছে ততদিন আমরা খাবার নেবো না।
বাচ্চাকে খাবার খাবো না।
এটা হ্যাঁ খাবারটা আমরা পুরো বয়কট করে দিলাম। দেখা যাক প্রশাসন কি করে।
কি নাম?
চন্দনা পাখি, শ্রীরামপুর।
এটা কোন গ্রাম? পুরশুড়া থানা।
হুম হুম পুরশুড়া থানা, শ্রীরামপুর।
আর আইসিডিএস নম্বরটা জানেন?
আইসিডিএস নাম্বার না, আচ্ছা আচ্ছা।
বিরাশি নম্বর আইসিডিএস। পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ আজকে শ্রীরামপুরের যে অঙ্গনওয়াড়ি সেন্টার, যেটা আপনার যে অঙ্গনওয়াড়ি সেন্টার, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে এসেছেন এবং এলাকার যারা মহিলারা তারা অভিযোগ করছেন যে চালে পোকা এবং স্কুলের বিদ্যুৎ থাকা সত্ত্বেও পাখা চলে না, এই সমস্ত কিছু বহু কিছু সমস্যা নিয়ে তারা অভিযোগ করছেন। কি বলবেন?
হ্যাঁ, পঞ্চায়েত ইলেকট্রিক বিল দেওয়ার কথা ছিল, পঞ্চায়েত ইলেকট্রিক বিল না দেওয়ার জন্যে লাইন কেটে দিয়ে গেছে, সেই জন্য মায়েরা কোনো বাচ্চা পাঠাচ্ছে না। টিফিন হাতে আসছে, খাবার নিচ্ছে, চলে যাচ্ছে।
এই যে এই যে চালের যে অভিযোগটা, পোকা ধরা চাল,
হ্যাঁ, গোটা দশেক ছেলে আসে খালি, তারপর বাকি আসে না। টিফিন আনে, খাবার নিয়ে যায়। চালে পোকা, চার মাস আগে চাল পাঠিয়েছে, সেই চালটা পড়ে থাকলে আমরা ওটা ছেঁকে ধুয়ে, ভালো করে ধুয়ে ছেঁকে রান্না করি। তার মধ্যে দুটো একটা ড্যামর পোকা থাকে, কিন্তু বাচ্চা মায়েরা নিয়ে যায়, খায়, কই কোনোদিনও বলেনি যে দিদিমণি একটু ছেঁকে দেবে, আমরা তাই ছেঁকে ছেঁকে দিই।
এটা কত নম্বর আইসিডিএস?
আর বিরাশি নম্বর আইসিডি।
বিরাশি।
হ্যাঁ, তারপরে হচ্ছে ছাদ দিয়ে যে জল পড়ছে, জল পড়ে গোটা দেয়াল ড্যাম্প হয়ে যাচ্ছে। চালের বস্তা থাকলে সেই চালের বস্তা রসে গিয়ে পোকা হয়ে যাচ্ছে।
এই বিল্ডিংটা তো কদিন আগেই তৈরি হয়েছে।
সতেরো সালে বিল্ডিং হয়েছে, বিল্ডিং দিয়ে সব জল পড়ছে, ছাদ দিয়ে জল পড়ছে, দেয়ালের রসে জল পড়ছে, সে বস্তা ড্যাম্প হয়ে যাচ্ছে। সেখানে আমাদের কি করার আছে?
কি নাম আপনার?
কৃষ্ণধারা।
শ্রীরামপুরে এসেছেন এবং অঙ্গনওয়াড়ি সেন্টারে দেখছেন যে অভিযোগ করছেন অভিভাবকরা যে এখানে পোকা চাল, ইলেকট্রিকের পাখা চলে না ইলেকট্রিক থাকলেও, এইসব বিভিন্ন রকম অভিযোগ করছেন যারা অভিভাবকরা এসেছেন, কি বলবেন?
দেখুন, আমি নিজেও এসেছিলাম অভিযোগ শুনে। এই যে চালে পুরো পোকা বেরোচ্ছে, আপনারাও দেখলেন ওখানে ওখানে কীভাবে কালো পোকা সাদা পোকা আছে। যেই খাবারটা বাচ্চা তো দূরের কথা, কোনো মানুষ খায় না। এই ছোটো ছোটো বাচ্চাদেরকে ওই খাবারগুলো খাওয়ানো হচ্ছে। আজকে একটা বাচ্চার কিছু হয়ে গেলে তাই কে নেবে? কারেন্ট নেই, কারেন্ট লাইন কেটে দিয়ে চলে গেছে, ফ্যান নামকে অবস্থা লাগানো আছে। দেখুন খিচুড়ির অবস্থা, দেখুন খিচুড়ির মধ্যে চেক করে আসুন খিচুড়িটা। আমি বলেছি ওটা যে এখানকার যিনি সুপারভাইজার আছেন, এই চাল এখন বন্ধ করে দিতে, কাল থেকে নতুন চাল দিয়ে রান্না হবে। আর মাসে মাসে চাল আসবে, চার মাসের চাল একবার এখানে আসবে না। যদি তার তো সুরা না হয়, এবার যা ফার্দার ব্যবস্থা করা করুন। ঠিক আছে, আসছি। আপনারা আমাকে।